Hi YouTube family, welcome back to my channel Rohan Rider. তোমাদের সামনে স্যার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ইন্টারেস্টিং। এখন আমরা যাবো একটু বারাসাতের দিকে। আজকে রবিবার, একটু ঘুরতে বার হয়েছি, তাই তোমাদের একটু আপডেট দিয়ে দিই যে আজকে আমরা ভিডিও বানাতে বার হয়েছি। দেখতে পাচ্ছ আমার সামনে আছে বন্ধু STS rider, আমাদের বন্ধু সাথে। এখন আজকে বারাসাতে যাবো। আজকে ওয়েদার ভীষণ খারাপ, দেখতে পাচ্ছ মেঘ কিভাবে যাচ্ছে, দেখো ওয়েদার ভীষণ, যখন তখন বৃষ্টি নামতে পারে।
বলেন কি?
তারপর আমরা বার হয়ে গেছি, যে কিছু করার নেই, যা হবে দেখা যাবে। ভিডিও বানিয়ে ছাড়বো, বৃষ্টি বৃষ্টি ভিডিও বানাবো আজকে, ইচ্ছা আছে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে মোটো ব্লগ সেটআপে।
চলো যাওয়া যাক। বন্ধু আছে পিছনে, একটু বৃষ্টি হচ্ছে তার জন্য একটু থেমে গেছিলাম, ফের এক কন্টিনিউ করলাম আর কি। ভীষণ নিম্নচাপ করছে গাইস, কি বলবো, নিম্নচাপের উপরে নিম্নচাপ, কিন্তু আজকে ভিডিও বন্ধ নেই,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ভিডিও করে ছাড়বো আজকে। আজকে সানডে রাইড করছি কম বেশি, আজকে সানডে সব ছুটির দিন, অবশ্যই আজকে দিনটা মিস করলে তাহলে আর ভিডিও করলাম কবে, আজকে কিন্তু ভিডিও করা যায়,
अरे कहना क्या चाहते हो?
কোনো সমস্যা নেই। এখানে যখনই আসি তখনই মানে গেটটা পড়ে থাকে, তবে আজকে গেটটা নেই। কপালটা খুবই ভালো, জানি না কেন আজকে, কি বলবো ভাই। আর বন্ধু তো এয়ার ফিল্টার লাগিয়েছে, বন্ধু এখন আওয়াজ দিবে, বন্ধুরা এখন কত ভালো, দেখেছো আওয়াজ দিচ্ছে পিছনে
शाबाश बेटा, बहुत बढ़िया।
আসছে বন্ধু। আজকে বারাসাতে যাও, ঢুকবো একটু, বারাসাতে ঢুকে ওখান থেকে খিলকাপুর হয়ে আমরা বাড়ি আসবো, ওখান থেকে মানে ঘর আসবো আর কি। এখন যাবো সোজা বারাসাত, ওখানে একটু দরকার আছে, সেটা দরকারটা মিটিয়ে নেবো একটু, আর ওই দিক দিয়ে একটু ঘোরাঘুরি করবো, ওই জন্য যাওয়া বেসিক্যালি ব্যাপারটা। তোমরা ভিডিওটা না টেনে দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর বন্ধু তো পিছনে আওয়াজ দিতে দিতে আসছে, কি বলবো, ভ্যাকমের উপরে ভ্যাকম দিচ্ছে একদম। ভাই সাহাব কি বলবো, ফিল্টার লাগিয়েছিল, লাগিয়ে একটু হিট হচ্ছিল ভীষণ, তা গাড়িও ড্রাইভ করতে পারছিল না, কেন ওর ভীষণ নাকি গরম লাগছিল। তা এখন একটু বর্ষার সময় একটু ঠান্ডা ওয়েদার, তা গরম একটু ইঞ্জিন কম হচ্ছে, ওই জন্য ফের কালকে লাগিয়েছে ফিল্টারটা।
বলেন কি?
আবার দিশা গু গু করে ঘুরছে একদম গাড়ি, সেই লেভেলের একদম ওপি ওপি ওপি। ভাই সাহাব কি বলবো ভাই, লোকাল লোকাল আমরা কেউ না লোকাল।
ভাই কুকুর দেখলে ভয় লাগে খুব, ইঞ্জেকশন করবে। তো আগে তো অনেকটা ইঞ্জেকশন ছিল, এখন মোটামুটি দুটো কি তিনটে দিলে হয়ে যায় নাকি শুনেছি। আগে অনেক ডোজ ছিল, সেই ডোজটা এখন তিনটে ডোজ এসে গেছে। তারপরে ও নিজের সেফটি থাকা ভালো, কেননা এখনকার কুকুর আর পরের মুগুর দুটোই সমান, বুঝতে পেরেছো? লাগলেই ব্যথা।
क्या बोला तूने?
দত্তপুকুর সাইডে ভীষণ কুকুর বেড়ায় এদিকে, দেখো না গাইস কি বলবো, এদিকে কুকুর রেলি করে, রেলি মাঝে মাঝে হরতাল করে, আমার দিকে আসবি না বলে, আমার দিকে আসবি না। ভাই সাহেব রাস্তা পুরো ভিজে আছে একদম, গাড়ি টানতেই ভালো লাগছে না, বাই চান্স বলা যায় কি। গাইস রিয়াকশন চেক করো করো খালি। ও তেরি, চলো সেদিকে বৃষ্টি হচ্ছে ভাই সাব, বৃষ্টি হচ্ছে এখানে, মানে যেখানে মেঘ সেখানে বৃষ্টি হচ্ছে।
अच्छा।
এদিকটা বৃষ্টি হচ্ছে না, ওদিকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে নিম্নচাপ পড়েছে, মানে যেখানে মেঘ হচ্ছে সেখানে বৃষ্টি। গাইস সামনে পুলিশ, কি বলবো, খুব জ্বালাতন করতো আগে, কয়েকদিন জ্বালাতন করেছে, মানে এদিক সেদিক করে যেখানে যাবো সেখানে থেকে পুলিশ মাপ দাঁড়িয়ে আছে একদম পুরো মেন মেন জায়গায়। আর লাইসেন্স ছিল না, ওই জন্য একটু সমস্যা হতো, তবে এখন লাইসেন্স হয়ে গেছে, কোনো সমস্যা নেই, বুক ফুলে যেতে পারবো। এখন সব কিছু আছে, অল পেপার ওকে।
আজকে অনেকদিন পর বারাসাতে আসছি, আগে এসেছি মানে অনেক অফ ক্যামেরা এসেছি, এখন একটু অফ ক্যামেরায় ফার্স্ট টাইম, এই অন ক্যামেরা ফার্স্ট টাইম যাচ্ছি আজকে আমরা। দেখা যাক কেমন লাগে। পুলিশ ধরলে কন্টেন্ট বাড়াবে এখন, কিন্তু ধরবে না এখন কেন তেরি ভাই সব ধরলো না কেন বলো তো? হেলমেট আছে, জানে এদের কাছে সবকিছু আছে, ওই জন্য আমাদের দাঁড় করায়নি, আমাদের ঘুরে তাকালো না ঠিক মতো। আনিবালি যাচ্ছিল, বিনা হেলমেট ধরে নিয়েছে ভাই সাহাব, সব পয়সা পয়সা, ধরলেই 500, ধরলেই 500, কিছু করার নেই, ওদের পেটে যাবেই যাবে। এটা ওদের রুলস কি এখন ওদের অভ্যাস, সেটা এখন ওরাই জানে ভালো। গাইস এদিকে কিন্তু নিম্নচাপ করছে, এদিকে বৃষ্টি হচ্ছে কিন্তু ভাই কি বলবো, দেখো হাতে জল, দেখো কি বলবো, কিছু বলার নেই। তো ফাইনালি গাইস চলো যাওয়া যাক। কি বলবো, বৃষ্টি হচ্ছে, একটু দাঁড়িয়ে গেলাম, একটু বৃষ্টি আবার কম হয়েছে। ভাই কি বলবো, ভীষণ নিম্নচাপ করছে, মানে কোথাও বেরিয়ে কোনো শান্তি নেই, কোথাও গিয়ে কোনো শান্তি নেই, এমন নিম্নচাপ করছে। আমাদের কোথায় জল হবে তো ভালো করে জল হোক, আর জল না হবে একেবারে থেমে যাক। এভাবে নিম্নচাপ হওয়ার কোনো প্রয়োজনই নেই, এটা আমি মনে করছি, জানি এটা আমার ভুল কিনা। ভীষণ নিম্নচাপ করছে, কিন্তু কি বলবো, এই জলে এভাবে ভিজে ভিজে ভিডিও করছি। গাইস সবাই সাপোর্ট করো, একটু সাপোর্ট করো সবাই। আরে সাপোর্ট করতে কোনো টাকা পয়সা লাগে না বন্ধুরা, টাকা পয়সা কোনো টাকা পয়সা লাগে না সাপোর্ট করতে, ফ্রি অফ কস্ট। ভিডিও আসলে একটু ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, তাতে করে আমাদের ভিডিও বানাতে আরো বেশি ভালো লাগে আর কি, মোটিভেট হয় যে আমাদের ভিডিও তোমরা দেখছো, তোমরা কমেন্ট করছো, ভালো হয়েছে খারাপ হয়েছে কম বেশি ভালো লাগে। তাই অবশ্যই তোমরা আমাদেরকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটাকে, যাতে আমাদের ভিডিও বানাতে আরো বেশি বেশি ভালো লাগে, আরো যেন এগোতে পারি আমরা। গাইস কি বলবো, এদিকে ভীষণ বৃষ্টি পড়ছে, কোথাও দাঁড়াতে হবে।
সত্যি বলছি এখানে ভীষণ জল হচ্ছে গাইস, মানে ভিডিওটা রানিং করতে পারছি না এই জলের জন্য, ভীষণ বৃষ্টি হচ্ছে। এভাবে বৃষ্টি হলে ভিডিও করা যায় না, অসুবিধা হচ্ছে ভীষণ। আর যেহেতু আমরা মোবাইল দিয়ে মানে শুট করছি ওই জন্য একটু সমস্যা বেশি হচ্ছে। ওই জন্য ভাবলাম কোথায় গিয়ে আর একটু দাঁড়াই, একটু জলটা কমলে একটু তারপর বার হবো। গাইস কি বলবো, দেখতে পাচ্ছ বৃষ্টি, ভীষণ বৃষ্টি হচ্ছে, দেখো পুরো ভিজে গেছে একদম। গাড়িটা এই জায়গায় পার করে দিচ্ছি দুটো গাড়ি, বৃষ্টি একটু কম হলে তারপর বার হবো ভাবছি আমরা এখান থেকে। না না আমি তোকে বলেছি যে বৃষ্টি হলে কি হবে বল আমাকে, তুই বলছিস না দেখা যাবে, তুই আগে চ বার হ। কি বলবো বৃষ্টির জন্য ফেসে গেছে একদম, মানে বার হতে গিয়ে বার হচ্ছিলাম না, তারপরে বার হয়ে গেলাম ফাইনালি। তা বার হয়ে এই পর্যন্ত এসে দুবার দাঁড়িয়েছি রাস্তার মধ্যে, কি বলবো ভীষণ অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। ভিডিওটা আমরা রানিং চাইছি, ওই জন্য ভিজতে ভিজতে ভিডিও করছি, কি বলবো কিচ্ছু করার নেই। দেখতে পাচ্ছ দুটো গাড়ি এখানে লাগিয়ে দিয়েছি আপাতত, একটু ওয়েট করে দেখি তারপরে রানিং করা যাবে ভিডিও। বৃষ্টি একটু কম হয়েছে, একটু ব্রেক নিলাম, চলো যাওয়া যাক। ভীষণ নিম্নচাপ করছে ভীষণ। আর গাইস তোমরা কোথা থেকে কোথা থেকে দেখছো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও, খুব ভালো লাগে। আজকে তো পুলিশ জানি না কেন পুলিশের গাড়ি দেখলে হবে, আমাদের ধরছে না, এটা দেখতে হবে কেন ধরছে না। কি বলবো সেই শান্তি লাগছে ঘুরতে, আর কোনো মানে ভয় ডর ফিল হচ্ছে না, কেন লাইসেন্স আছে, গাড়ি পেপার ওকে আছে, নিজের সেফটিতে হেলমেট পরে আছি, সবকিছু ওকে একদম, ধরার কোনো প্লেসই নেই এখানে আমাদের, ধরলে সবকিছু দেখে তো সবকিছু আছে কাছে, অসুবিধা নেই। তবে একটা জিনিস নেই গাইস, এখানে ফাইনাল পরীক্ষা দিতে এসেছিলাম, মাঠ পরীক্ষা, এই যে লাইসেন্সের মাঠ পরীক্ষা এখানে, সেদিনটা চলে গেল। ভিতরে ক্যামেরা অন করতে দিচ্ছিল না, বললে এখানে অন করলে ফাইন আছে, ওই জন্য ভিডিও দিতে পারিনি আমরা। এমনি শর্ট ভিডিও দিচ্ছি, তোমরা তো দেখেছো। গাইস এখানে আছে কি বলবে রিজেন্ট, যত মেয়ে এখানে সব কাজ করে, সব ফ্যাশন দেখলে মাথায় কাজ করবে না। কেমন ডান্স করতে দেখেছো? এই হচ্ছে রিজেন্ট বামুনগাছি, এখানে অনেকে কাজ করে, অনেকে বড় ভীষণ বড় কোম্পানি এখানে, ভীষণ বড় গার্মেন্টস। তো গাইস ভিডিওটা না টেনে তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো বন্ধু দেখো হাসছে দেখে ভিডিও করছি তাই, ভাই thank you ভাই। ছোট ছোট শিশুরা খুবই ভালোবাসে ভিডিও দেখে, খুবই ভালো লাগে যখন ভিডিও দেখে, ওই জন্য দেখলো, দেখে খুবই একটা মানে একা একা যাচ্ছিল চুপচাপ বাবার পিছনে, একটা অন্যরকম ফিল ছিল, যে আমাকে দেখলো ক্যামেরা লাগানো আছে, বেশ একটা মুচকি হাসি দিল, বস ভাই সাহাব কি বলবো সে লাগলো। ছোট ছোট বন্ধুরা খুবই ভালো লাগে। সত্যি বলছি বন্ধুরা, আমার লাইফে আমি এত বড় হয়েছি, আমার পিছনে কেউ ছিল না, তবে এখন আমার পিছনে 467 মানুষ আমার পেছনে আছে আমার সাপোর্টে, এটা আমি ভীষণ খুশি। 467 জনের ভালোবাসা আমি পাচ্ছি, খুবই ভালো লাগে যে আমি 467 জনের মানে ভালোবাসা যোগ্য উঠতে পেরেছি, হয়ে উঠতে পেরেছি আর কি। আমি চাই আরো বেশি বড় হতে, আরো আগে তোমরা সাপোর্ট করো এভাবে, ভালো লাগবে আশা করি। ভাই সাহেব বাম্বু কিছু হয়ে গেলে একদম বাম্বু ঢুকে যাবে একদম। ভাই সাহেব দেখতে পাচ্ছ সাইজ কত বড়।
ভাই সেই ফিল হয় যখন রাস্তায় বন্ধু বান্ধবের সাথে দেখা হয় কম বেশি, যারা আমাদেরকে চেনে বা অচেনা, চেনা হোক অচেনা হোক, দেখে সবাই একটু মানে হাই করে, মুচকে মুচকে হাসে, ভালো লাগে। কি বলবো, বৃষ্টিতে গাড়ি চালাতে পারছি না জোরে, কেন ব্রেক কন্ট্রোলারটা ঠিক মতো আমার মানে অ্যাপাচিতে নেই, সিঙ্গেল এবিএস, ট্র্যাকশন কন্ট্রোল নেই আমার। আর 162 V, আশা করি তোমরা সবাই জানো। আর বন্ধু আছে, বন্ধু গুপ টানতে পারছে, কোনো সমস্যা নেই, কারণ বন্ধুর কাছে ভার্সন 4 আছে। ভাই গরিব মানুষ যেমন বাজেট সাথে তেমনই মিলিয়ে নিচ্ছি আমি নিজেকে। ভাই তুই জান আমাকে সাইড দে, ব্রেক নেই তাই তো কি হচ্ছে, আমি টানবো। ভাই টোটো থেকে ভীষণ সাবধান, এরা ভীষণ বাজে, যখন তোমার ব্রেক মারবে যখন তোর ডাইনে বাইরে ঢুকে দেবে, কোনো বলা নেই কথা নেই। কি বলবো, একদম পুরো থার্ড ক্লাস ড্রাইভার একদম। আমি দেখেছি অনেকেই, আর অনেক সমস্যা হয়েছে আমার টোটোর সাথে, বারবার বেঁচে গেছি, জানি না কখন কিভাবে ঠুকে দেবো আবার। অলরেডি বারাসাত এন্ট্রি করে দিলাম আমরা, ফার্স্ট টাইম অন ক্যামেরা, সেই লাগছে বন্ধুরা, কি বলবো, ওপি ওপি সেই লেভেলে ভালো লাগছে সত্যি বলছি একদম। I am happy also good. এখানে পুলিশ ধরতো, এখন আর ধরবে বলে মনে হচ্ছে না, না ধরবে না, ধরবে না। এরা ডেলি একদম ইভিনিং সময় দৌড়ায় এখানে, ডেলি একদম এখান থেকে দৌড়ায় একদম মাঠে যায় সামনে, খুবই ভালো লাগে বাচ্চা বাচ্চারা। সিগন্যাল পেয়ে গেছি, যাওয়া যাক। আজকে রবিবার বলে ভীষণ ঠান্ডা ওয়েদার আছে এখানে, মানে চাপা কম আছে, অন্য সময় ভীষণ ভিড় হয়, কেন সব অফিস টাইম থাকে, কম বেশি সবাই বার হয়। এখন ছুটি, মানে কি বলবো, এখন অফিস ছুটি আছে, ওই জন্য পুরো লাইন ক্লিয়ার হয়ে যাচ্ছে অল্প সময়ের মধ্যে, কোনো ভিড় নেই, কোনো জ্যাম নেই, ইজিলি পার হতে পারছি এখন আমরা, কোনো সমস্যা নেই। আমাদের এদিকে আছে 1/1, যত খুশি টানো, কিন্তু টানা কোনো জায়গা দেখতে পাচ্ছ রাস্তা ভীষণ বাজে অবস্থা আছে এখানে, ভীষণ বাজে। গাইস কি বলবো, আমাদের পশ্চিমবাংলার ভিতরে কিছু কিছু জায়গায় এখন মানে কিছু কিছু রাজ্যের মধ্যে ভীষণ খারাপ অবস্থা, কি বলবো কি হয় বলতে পারছি না আমি, কি কি হয় এরকম ভাবে। রাস্তা মেরামত হচ্ছে, ভালোভাবে হোক না, সেই শুরু হবে সেই খারাপ হবে, সেই শুরু হবে সেই খারাপ হবে, এভাবে কতদিন চলেগা, ऐसे कैसे চলেগা বাবু। চলো ভিডিওটা বেশি লেন্থি করবে, একটু টানা যাক। লাইন ক্লিয়ার, ওকে। দেখেছো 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 দেখেছো, বন্ধু টান দিলে আমায় খুঁজে পাওয়া যায় না গাইস, কি বলবো।
তো সো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমরা এখানে এসে একটু দাঁড়ালাম খিলকাপুরের সাইডে এসে। এখন ভাবছি ভিডিওটা বেশি লেন্দি করতে পারছি না কারণ বৃষ্টির জন্য, আর এখন সন্ধ্যা নেমে গেছে অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো নেক্সট ভ্লগে নতুন কন্টেন্ট নিয়ে নতুন কিছু। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর যেভাবে ভালোবাসা দিচ্ছ ওইভাবে ভালোবাসা দিতে থাকো। আমি খুবই গর্বিত যে তোমাদের ভালোবাসা আমি পাচ্ছি।
সবাই সাবস্ক্রাইব করো জোরদার।
আর সবাই সাপোর্ট করো অবশ্যই। আর খুব তাড়াতাড়ি আমার 500 কমপ্লিট হতে যাচ্ছে, তোমরা 500 কমপ্লিটটা খুব তাড়াতাড়ি করে দিও। আর দেখা
লাল সুইচটা টিপে দাও, লাল সুইচটা।
হচ্ছে নেক্সট ভিডিওয়, নেক্সট ভ্লগে। ততক্ষণ ভালো থেকো, tata, bye bye, R love you all.